নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে নববীর ভিতরে বসা, ফজরের নামাজের পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সুন্দর করে তালিম দিতেন, যার যার মনের বাসনা সবগুলা শুনতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদের ভিতরে সকালবেলা তালিম যখন শেষ হয়ে গেল, এমন একটা মুহূর্তের ভিতরে একজন যুবতী নারী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন সাহাবী, মহিলা সাহাবী মসজিদে নববীর পাশে এসে দাঁড়ায় গেলেন। একজন যুবক সাহাবীকে ডাক দেন, এ সাহাবী এদিকে আসো। এরপরে কাছে ডাক দিয়ে নিয়ে গেলেন। ডাক দিয়ে নেওয়ার পরে বললেন, পয়গাম্বারের কাছে আমার একটা কথা আছে, জিজ্ঞাসা করো। সাহাবী ওই যুবতী নারীকে ডাক দিয়ে বললেন, কি আপনার প্রশ্ন? বলে, আমার প্রশ্ন হলো আমি প্রতিদিন তিনটা আমল করি। কয়টা আমল? কয়টা আমল? তিনটা আমল। খুব ভালো করে খেয়াল করে শুনবেন। তিনটা আমলের কথা বললেন। এক নাম্বার হলো, এক নাম্বার আমল হলো ওই নারী প্রত্যেক দিন এক খতম কোরআন তেলাওয়াত করেন। সুবহানাল্লাহ। কয় খতম? এক খতম কোরআন তেলাওয়াত করেন প্রত্যেক দিন। দুই নাম্বার আমল হলো ওই নারী প্রতিদিন রাত্রে নফল নামাজ পড়েন। সুবহানাল্লাহ। সারা বছর রাত্রিতে নফল নামাজ পড়েন। তিন তিন নাম্বার আমল হলো সারা বছর রোজা রাখেন। সুবহানাল্লাহ। কয়টা আমল? তিনটা আমল। এক নাম্বার আমল হলো প্রত্যেক দিন এক খতম কোরআন তেলাওয়াত করেন। কয় খতম? এক খতম কোরআন তেলাওয়াত করেন। আর দুই নাম্বার আমল হলো সারা বছর রোজা রাখেন। তিন নাম্বার আমল হলো সারা বছর রাত্রিতে নফল নামাজ পড়েন। সুবহানাল্লাহ। আপনারা কি পারবেন আমলটা? পারবেন? পারবেন না একজন? ওই যুবক সাহাবীকে ওই মহিলা তিনটা কথা বলে রসুলের কাছে পারেন, ইয়া রাসূলুল্লাহ, খুব মনোযোগ সহকারে তিনটা আমলের কথা শুনবেন। আমার পর্দার আড়ালের আম্মা জানেদেরকে বলতেছি, মহিলা সাহাবীরা জীবনে কিভাবে আমল করছে, কিভাবে ইবাদত করছে, তার মাঝখান থেকে যদি সুরাগ হয়, যদি সুযোগ হয়, পুরা আমলের কথাটাই বলবো আমি। সাহাবী রসুলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন মহিলা সাহাবী আসছে, একটা সুসংবাদের কথা আপনার কাছে বলতে বলছে। কি সুসংবাদ? সুসংবাদ হলো আপনার ওই মহিলা সাহাবী উনি নাকি প্রতিদিন তিনটা আমল করে। কয়টা আমল? তিনটা আমল করে। একটা আমল হলো প্রত্যেক দিন তিনি এক খতম কোরআন তেলাওয়াত করেন। দুই নাম্বার আমল হলো তিনি সারা বছর রোজা রাখেন। আর তিন নাম্বার আমল হলো সারা রাত্রি নফল নামাজ পড়েন। ইয়া রাসূলুল্লাহ, এটাই শুধু ক্ষান্ত না, আমাকে বলছে ওই যুবতী নারীর গুরু বিবাহ শাদী হয় নাই। এই তিনটা আমল আপনার যেই সাহাবীর ভিতরে আমল আছে, ওই সাহাবী ওই তিনটা আমল করে, ওই রকম একজন সাহাবীর সাথে ওই নারীকে বিবাহ দিতে বলছেন। আল্লাহু আকবার বলেন। নবীজি শোনার সাথে সাথে একটা মুস্কি হাসি দিলেন, সুবহানাল্লাহ। মুস্কি হাসি দিয়া সমস্ত সাহাবাই কেরামদেরকে বললেন, একটা সুসংবাদের কথা তোমরা শোনো। সমস্ত সাহাবাই কেরামদেরকে মসজিদে নববীর ভিতরে বসায় দিলেন। বসায় দেওয়ার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমাদের জন্য একজন সুসংবাদের একটা খবর আছে। বলে শোনো। বলে কি? আমার কাছে একজন নারী আছে, সে নাকি তিনটা আমল করে, প্রত্যেক দিন এক খতম কোরআন তেলাওয়াত করে, সারা রাত্রি নফল নামাজ পড়ে এবং সারা বছর রোজা রাখে। এমন কোন সাহাবী আসো কিনা তোমরা ওই নারীকে বিবাহ করতে চাও? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উস্তাদ দিতে দেরি, মুহূর্তের ভিতরে সমস্ত সাহাবাই কেরাম হাত উঠাইছে, আল্লাহু আকবার। বৃদ্ধ মানুষ, যত সাহাবাই কেরাম আছে, যুবক বৃদ্ধ মানুষ সবাই হাত উঠাইয়া দিছেন। নবীজি মুচকি হাসি দিলেন। তবে শর্ত হলো, শর্তের কথা তো নবীজি বলেন নাই। তিনটা শর্ত, এমন কোন সাহাবী আছো কিনা তাকে বিবাহ শাদী করার কথা বললেন। সমস্ত বৃদ্ধ সাহাবী সকলে যুবক সবাই হাত উঠাইছেন, বিবাহ শাদী করবেন, বিবাহ শাদী করবেন সিদ্ধান্ত সকলে বলছেন। তবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বিবাহ করতে হলে শর্ত আছে, তোমরা যে কেউ বিবাহ করতে চাও ওই সাহাবীকেও তিনটা আমল করতে হবে। কয়টা আমল? যদি কেউ বিয়ে করতে চাও তাহলে এই তিনটা আমলও তার করতে হবে। এবার আস্তে আস্তে সমস্ত সাহাবাই কেরাম হাত নামাইয়া দিছে। নবীজি একটা মুচকি হাসি দিলেন। সমস্ত সাহাবাই কেরামদেরকে ডাক দা বললেন, তোমাদের প্রথম যখন আমি অফার দিয়েছি তোমরা সাথে সাথে সকলেই তো হাত উঠাইছো, বিবাহ করার জন্য প্রস্তাব দিয়েছিলাম, এখন আবারও সবাই হাত নামাইলা কেন? সবাই হাত নামাইলা কেন? দীর্ঘক্ষণ পর একজন সাহাবী হাত উঠাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু আকবার। একজন সাহাবী দীর্ঘক্ষণ পরে হাত উঠাইলেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমি বিবাহ করতে চাই, আমার সাথে বিবাহ পড়ায়া দেন। সমস্ত সাহাবাই কেরাম আবু বকর, আলী, ওসমান রাদিয়াল্লাহু তাআলা, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলে তাকায় আছেন, কি ব্যাপার, এত বড় সাহস। সকলে হাত উঠাইলেন, আবার নামায় ফেলেন। একজন সাহাবী ওই মসজিদে নববী কোনার থেকে হাত নিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমি তিনটা আমল করতে চাই, আমার সাথে ওই যুবতী নারীকে বিবাহ পড়ায় দেন। আল্লাহু আকবার।